রান্নাঘরটা কি গন্ধে ভরে গেছে একেবারে, সেই পায়খানার উপর দিয়ে সব দেখাচ্ছে, উপর দিয়ে ওই জল পড়ছে, ওই উপর দিয়ে উপরে সব বাথরুমগুলো আছে আর সব লিক করছে আর জল পড়ছে। আর সকাল থেকে আবার এই 3 দিন ধরে এগুলো হচ্ছে, 3 দিন ধরে এসে আবার গন্ধে ভরে যাচ্ছে। সে 2 মাস ধরে তো হচ্ছে। উপরে বাথরুমটা না বললো বন্ধ করে দিয়েছে নাকি, বন্ধ করেনি, কিছুই করেনি। ওখান দিয়ে জল পড়ছে আর বাথরুম গন্ধে ভরে যাচ্ছে। আর রান্নাঘরটা কি বলবো, রান্নাঘরে টেকা যাচ্ছে না, কী করে খাবার বানাবো, কী করবো কি জানি। এত গন্ধ কি বলবো, আর এত এত গন্ধ, এই নাকটা বন্ধ করে আছে, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। এদের সালা হারামিগুলোকে মানে গিয়ে গাল দিয়ে হারামি, কোটি টাকার মালিক, আর দেখুন ডাক্তারদের কিভাবে রেখেছে, এমন বদমাস হারামিগুলো। সে 2 মাস ধরে এরকম প্রবলেম হচ্ছে, কিছুই কাজও করছে না, কিছু করছে না, খালি টাকা চিনেছে খালি। এত বদমাস, এত বদমাস হারামি। এদের গাল দিলেও কিছু না, আর আসবো না, বন্ধ করে দেবো আগের সপ্তাহে দেবো। এইভাবে থাকা যায় পায়খানার গন্ধ, কি বলবো আর, ভালো লাগছে না।